আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আমি পপি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে এখন আমি একটু সাজগোজ করব। অনেকদিন ধরে সাজগোজ করি না। তো ভাবলাম আজকে বিকালে কিছু ভিডিও করব। তো শর্ট ভিডিওর জন্য একটু সাজুগুজু করব। তো অনেক দিন ধরে আমার কিছু সাজের জিনিস আছে, যত্ন করে রেখে দিয়েছি। আসলে আমার হাজবেন্ডের এই মানে সে হারায় যাওয়ার পর থেকে আমার সাজুগুজু করা তেমন একটা হয় না। তো তাই তেমন একটা সাজুগুজু করি না আমি। তো এখানে আমার অনেকগুলো গয়না আছে, তো এগুলো দিয়ে আমি এখন সাজবো, দেখি কোনটা দিয়ে সাজি। তো এর আগে একটা মানে হালকা পাতলা একটা গয়না পরে আমি শর্ট দুইটা ভিডিও বানাইছি কয়েকটা। তো এই সেটটা আসলে কি আমার খুব পছন্দের একটা সেট। যখন এই সেটটা আমি দেখছিলাম তখন এটা আমি আমার হাজবেন্ডকে বলেছিলাম আমাকে এরকম একটা সেট কিনে দাও। তো সে এই সেটটা দেখছে, তারপর আমাকে বলেছে যে তুমি এটা নিবা? শুধু একবার বলছি মুখ দিয়ে যে আমাকে একটা সেট কিনে দাও। সাথে সাথে আমার কথাটা শোনার পরে সাথে সাথে সে আমাকে বলছে তুমি নিবা, তুমি নেও। তো আসলে কি তার কথা খুবই মনে পড়ে যে হাজবেন্ড ওয়াইফ এমন একটা মানুষ যে দেখেন বউয়েরা যদি কোনো কিছু বায়না করে হাজবেন্ডের কাছে টাকা থাক বা না থাক, তখন কিন্তু ছোট ছোট আবদার ইচ্ছা এগুলো পূর্ণ করার জন্য তারা একবারে মানে চলে আসে যে হ্যাঁ তুমি কি কিনবা, তার কাছে টাকা আছে বা নাই সেটা তারা কিন্তু মানে তারা কিন্তু ওগুলা ফলো করে না, ঠিক আছে। তো এখানে আছে অনেক কিছুই দেখি। এটা একটা মাথার সিঁথিবাটি, আমি এটা ইউজ করি না। খুবই সুন্দর একটা স্মৃতি আছে। আসলে আমি এগুলা ব্যবহার করি না, তারপরও শখের মানুষ বলে না, শখে কি না করে মানুষ। তো আমি শখে শখে কিনেছিলাম, ঠিক আছে। এভাবে নাই, আমি এগুলো পরি না, কিন্তু আমার খুব পছন্দের আর কি, কালার এবং সবকিছু আমার খুবই পছন্দের। তো আমি এই সেটটা কখনো পরিনি। আমার হাজবেন্ড আমাকে কিনে দিয়েছে ঠিকই, কিন্তু আমি কখনো এই সেটটা ব্যবহার করিনি। আসলে ব্যবহার করি নাই, তারাও কোনোদিন পরে দেখাই নাই যে দেখো এটা কেমন লাগে বা কি। এটা সীতাহার কত সুন্দর।
তো এখন আমি এটা একটু পরবো, সাজগোজ করবো। বিকেল হয়ে গেছে, ভাবলাম কিছু শর্ট ভিডিও করি, বসে বসে কি করব, বাচ্চারাও ঘুমাইছে, তো এইগুলো নিয়ে বসে পড়লাম। কানের দুলটা অনেক সুন্দর, বড়। কানের দুল। আসলে মানুষের যে একটা ইচ্ছা থাকে যে আমি সাজগোজ করবো, মেয়েরা সাজে কেন? তার স্বামীর জন্যই সাজে আমি মনে করি। তো আমার হাজবেন্ড না, মানে সে চলে যাওয়ার পরে আমি আর সাজগোজের ভিতরে আর যাইনি, সাজগোজ করি না এই পর্যন্ত। তো দোয়া করবেন আমি যেন আমার হাজবেন্ডকে ফিরে পাই। অনেকদিন হয়ে গেল, 11 মাস হয়ে গেছে আমার হাজবেন্ড নাই। তো আল্লাহ যেন তারে আমার কাছে ফিরে আনে, আমি সেই দোয়াই করি আল্লাহর কাছে। আপনারা দোয়া করবেন যেন আমার হাজবেন্ডকে আমি ফিরে পাই। অনেকদিন পরে দুলগুলো পরলাম একটু। এটা একটা আছে টিকলি। অনেক কিছু হয়নি। তো গাইস, আমি এখন একটু সাজগোজ করব, দেখি লুকটা কেমন আসে। তো দেখতে থাকেন আমার ভিডিওটা। আর এইখানে যে সেটটা আছে, এটা আমার বিয়েতে দিয়েছিল আমাকে, আমার বিয়ের গিফট। এখানে দুইটা সেট আছে, একটা না দুইটা সেট আছে। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর সারাদিনে যা যা করেছি ওটা শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন আমি একটু সাজগোজ করে নিচ্ছি, তো ভালো থাকবেন। তো গাইস, অনেকদিন পর একটু সাজগোজ করলাম, একটু শাড়ি পরে নিলাম। তো <laughs> কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আসলে আমি কি বলবো, শাড়ি তেমন পরি না, আর পরার তেমন অভ্যাসও আমার নেই। তো একটু সেজে নিলাম হালকা পাতলা। তো এখন আজকে এই তো বাসায় ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম একটু শাড়ি পরি, বাচ্চারা ঘুমাইছে। তো হাজবেন্ডের দেওয়া এই প্রথম ফার্স্ট একটা গিফটের জিনিস পরলাম। কখনোই আমি এটা আমার মানে আমার মনে হয় না যে এটা আজকে 2 বছর হয়েছে এটা আমার আয়না দিছে, কিন্তু এই 2 বছরের ভিতরে আমি একদিনও এই সেটটা আমি পরি নাই, ঠিক আছে? এটা পরা আমার একটা ছবিও নাই কোথাও।
তো এখন সাজগোজ করলাম, যেমন হালকা পাতলা পারলাম সেরকমই সাজলাম। আমি তেমন একটা বেশি মেকআপ টেকআপ ইউজ করি না, তো যতটুকু পারছি এমনি সিম্পলভাবে একটু সেজে নিলাম। তো যাই হোক, আজকে আমি সারাদিনে যা যা করেছি ওই ব্লগটা সম্পূর্ণ আপনারা দেখার চেষ্টা করবেন। আর আশা করি সকলে ভালো থাকবেন। আর আমার ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা নতুন আছেন। আর সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ঠিক আছে? ওকে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। চলে। আমার ছেলে আইছে সানগ্লাস পইরা, দেখেন একটু হিরো হিরো ভাবলে আয় বসে। যখনই দেখছে আমি ভিডিওতে আছি তখনই আইসা বসে। বাবা, কি খাইতাছো তুমি? কলা। এতগুলা কলা তোমার হাতে? হ্যাঁ, আমার একটা দিবা?
না।
দেও বাবা।
মার একটা দাও।
ডাল চড়াইয়া দিছি, এখন ডালটা আধা সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। এদিকে ভাতটা উতরে গেছে। ডালটা ভালো করে সিদ্ধ করে ঘুইটা তারপরে ইয়া দিমু, পুঁই শাক দিমু। আমার কি দাও মুরগিরে? তিতি দাও।
খাবার দেই।
খাবার দাও। এদিকে তাকাও তো, এটা কি মুরগির বাচ্চা না পাখি?
মুরগির বাচ্চা না, পাখি।
এগুলা পাখি। বৃষ্টি পড়তাছে, আস্তে আস্তে যাও।
কি দিল রে?
আব্বু, এগুলা কি? এগুলা মুরগি না পাখি?
না, মুরগি না, পাখি।
পাখি? কয়টা পাখি?
10টা।
10টা? তোমার কামড় দিব, সরো।
দশটা।
মুরগি দি চারটা, 10টা কইতন। মুরগি পাতা নেই। হাসে কেমনে? এই মুরগি পড়ে যেতেছে। তুমি একটা নিবা? বাচ্চা নিবা? সবগুলো নিবা? দেখেন গাইস, আপনাদেরকে এখনো দেখাই নাই, আমাদের গাছে করলা হইছে মাশাআল্লাহ। এর আগে দেখাইছিলাম প্রথমে একটা, এখন দেখেন অনেকগুলা হইছে।
একটা পাইকে গেছে। অনেকগুলা করলা ছাড়ছে। গাইস, আরেকটা জিনিস শেয়ার করব, অনেকদিন ধরে শেয়ার করব ভাবছি, তো করি নাই। তো এখন গাছের নিচে চলে আসলাম, তো দেখাবো। দেখেন কি হয়েছে আমাদের গাছে। এই দেখেন, এটা কি, কে কি বলেন বললেন তো কমেন্টে জানেন। ওই যে আরেকটা হয়েছে, একটা নষ্ট হয়ে গেছে গা। আরো ফুল আছে আলহামদুলিল্লাহ, ছোট ছোট করা আছে, এগুলো হইব। এগুলা কি লাউ বলেন না চাল কুমড়া, চাল কুমড়া বলেন, কে কোনটা বলেন বললেন তো। আমার কি মাথায় দিছ? মাথায় কি দিছ? মুরগি। এটা মাথায় দিছ কি লেগা? মুরগিতে কামড় দিব দেখা? তো এখন ডালটারে ঘুইটা নিতাছি, ভালো করে ঘুইটা তারপরে শাক দিয়ে দিমু। তো ডালের ভিতরে শাক দিছি, এখন এটারে তো ডাল দিয়ে শাক দিয়ে রান্না করতেছি। এটা পরে একটা বাগার দিব রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে। তো ডালটা বাগার দিয়ে দিলাম, রসুন রসুন দিয়ে বাগার দিছি, স্পেশাল একটা ডাল। এরকম ডাল হইলে আমার ছেলের আর কিছু লাগে না। তো গাইস, ডালটা রান্না করা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। তো কত সুন্দর একটা ডাল রান্না করছি পুঁই শাক দিয়ে। আপনারা কারা কারা পছন্দ করেন পুঁই শাকের ডাল? তো খাবারের জন্য চলে আসলাম। আমার ভাইয়ের বউ আগে সবার আগে বিলাইরে খাওয়ান দিতাছে। এখানে ডাল রান্না করছে, এখানে শাপলা তরকারি, ভাত নিয়ে বসে পড়লাম। বিলাই রে।
বহান। এনে বহান।
গাইস, চলে আসলাম খাইতে। তো এখানে আছে কিছু ভর্তা আর ডাল নিছি, শাপলা তরকারি আছে। তো স্পেশাল ডালটা যেটা রান্না করছিলাম, দেখেন শাক দিয়ে রান্না করছি, পুঁই শাক দিয়ে। এই ডালটা এখন খাবো। ডালটা আমি খুব পছন্দ করি, এটা দিয়ে ভাতটা খাবো।
প্রায় একটা বছর টানা অপেক্ষা করার পর আমাদের অপেক্ষার ফল কিন্তু হচ্ছে। এটা ফ্রি ফায়ার ঘুষে ফিরছে এবং তারা কিন্তু নারুটো চ্যাপ্টার 2 আনছে। আর নারুটো চ্যাপ্টার 2 স্পেশাল আমাদের।
মজা।
অর্থাৎ আমাদের ইতাচি যে বান্ডেলটা, এটা কিন্তু টোকেনটার ইভেন্টটা তারা আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল করে দিয়েছে। এখন চলো আমরা টোকেনটার ইভেন্টটা কমপ্লিট করি। এর জন্য স্পেশাল
আসলে আমাদের এখানে অনেক বৃষ্টি, ঠিক আছে? আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, বাসায় কারেন্ট নাই, হয়তো বা ক্যামেরাটা একটু কালো কালো দেখা যেতে পারে। তো কারেন্ট আসে না, এমনি তো গরমও পড়তেছে, কিন্তু বৃষ্টি হলে কি ঠান্ডা নাই আর কি। তো আমার মতো করে এরকম করে ডাল দিয়ে শাক রান্না করে আপনারাও খেতে পারেন ইচ্ছা করলে।